আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যাদের কাছে আমাদের ভিডিও ভালো লাগবে না তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন। গতকাল সন্ধ্যার দিকে আমি আর ভাবি গেছিলাম বাজারে। সন্ধ্যার আজানের পরে আমি আর ভাবি বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিই। আমি আর ভাবি যখনই বাজারে যাই তখনই সন্ধ্যার দিকেই যাই বেশিরভাগ। এ তো বাজারে গেলে নগর ভবনের সামনে দিয়ে যেতে হয়, আর নগর ভবনে প্রায় কয়েকদিন পর পরই মেলা বসে, তাই আমি আর ভাবি ভেবেছি বাজারে কাজ শেষ করে নগর ভবনে মেলাতে আসবো। কয়েকদিন আগে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আম্মু আমার জন্য নুপুর বানাতে দিছিল, এই জন্য বাজারে যাই নুপুর আনার জন্য। আমি আর আম্মু যেতাম, কিন্তু আম্মু অসুস্থ থাকার কারণে আমি আর ভাবি যাই। আর ভাবিরও কিছু কাজ ছিল বাজারে, এই জন্য একসাথেই দুজনে যাই। আর যখন আমি আমার নুপুরটা হাতে পাই তখন অন্যরকম একটা অনুভব হচ্ছিল, কারণ নুপুর আমার অনেক শখের জিনিস। প্রায় অনেক দিন থেকেই বলছিলাম যে নুপুর বানায় দাও, তো ফাইনালি আমি আমার নুপুরটা পাই হাতে। আর এর আগে একদিন আম্মু এসে নুপুরের বিলটা হচ্ছে পে করে দিয়েছিল, যার কারণে আমাদের স্বর্ণকারের দোকানে বেশি দেরি হয়নি। আমরা শুধু গেছি, নুপুরটা নিচ্ছি, তারপর আমরা আবার ব্যাক করছি। ব্যাগ বলতে গেলে আমরা বাজারের ভিতরে যাব আড্ডি মার্কেটে। ভেবেছিলাম সন্ধ্যার দিকে গেলে হয়তো বা ভিড় হবে না, কিন্তু যে দেখি সন্ধ্যার দিকেও প্রচুর ভিড়। তারপরে আমরা বাজারের ভিতরে ঢুকি, আর বাজারের ভিতরে ঢুকতে আমাদের ব্যাগের দোকান সামনে পড়ে। আর ভাবি ব্যাগ দেখছিল, কারণ একটা পার্স ব্যাগ নিবে, কিন্তু মনের মতন পার্স ব্যাগ পাইনি বলে ভাবি ব্যাগ কিনে নি। আমরা ব্যাগের দোকান থেকে সোজা ভিতরে চলে আসি। ভাবি পায়জামা কিনবে, ভাবি একটা জামার সাথে পায়জামা কিনছিল, কিন্তু পায়জামাটা ভালো পরেনি বলে ছিঁড়ে গেছিলো। ভাবির মনের মতন এখানেও ভাবি পায়জামা পাইনি। আসলে ভাবি একটু লম্বা মানুষ, যার কারণে পায়জামাগুলো ভাবি শর্ট হচ্ছিল। আর এখানে পায়জামার থেকে প্যান্টই বেশি ছিল, আর প্যান্টগুলো দেখে মনে হচ্ছিল আমি সবগুলো নিয়ে বাড়ি চলে আসি। এখান থেকে আমরা একটা দোকানের ভিতরে ঢুকি, আর দোকানের ভিতরে যে পায়জামা দেখছিল ভাবি সাদা কালার, ভাবি জামা যেহেতু সাদা এই জন্য পায়জামাও সাদা। আর এখানে এই পায়জামাটা মানে প্রথমে দেখেই দেখছি ছিঁড়া, আর এই পায়জামাটা ভাবির কাছে পছন্দ হয়নি, এজন্য দোকানদার অন্য একটা পায়জামা আমাদেরকে দেখাচ্ছিল। আর সবগুলো দোকান থেকে এই দোকানে যে পরিমাণে লাইট ছিল, হালকা কালারকেও ডিপ কালার করে ফেলছে। তারপরে ভাবির এই পায়জামাটা পছন্দ হয়, আর এই পায়জামাটা লংও একটু বড় ছিল, এই কারণে ভাবি পায়জামাটা নিয়ে ফেলে। এটা প্রাইস ছিল দুশো আশি টাকা। পায়জামার বিলটা পে করে আমরা ওই দোকান থেকে বের হয়ে আসি। তারপরে আমরা চলে যাই হচ্ছে ব্যাগের দোকানের ওখানে। আসলে আমরা কসমেটিকের পাইকারি দোকানগুলো খুঁজছিলাম। আসলে বাজারে অনেকদিন আসা হয়নি, কোনো কাজও থাকে না বাজারে, যার কারণে বাজারে কম আসা হয়। এই জন্য পাইকারির দোকান কোথায় সেগুলাই আমি ভুলে গেছিলাম। আসলে ভাবি কিছু মেকআপ প্রোডাক্টস কিনবে, যার কারণে আমরা দোকান খুঁজছিলাম। প্রায় অনেক দোকানে আমরা ভাবির প্রোডাক্টসগুলো খুঁজছিলাম, কিন্তু কোনো দোকানে আমরা প্রোডাক্টস পাইনি। এ দোকান বলে ওই দোকানে যেতে, ওই দোকান বলে এ দোকানে আসতে। তো ফাইনালি আমরা একটা দোকান পাই, যে দোকানে ভাবি দুইটা প্রোডাক্টসই পায় আর বাকিগুলো পায় না। আসলে ভাবি এগুলো অনলাইনেই দেখছিল, কিন্তু অনলাইনে আসলে ভালো হবে কিনা, যার কারণে ভাবি সামনাসামনি দেখতে চাইছিল। যে দোকানে যায় ওই দোকানও ছিল না, সে অন্য দোকান থেকে নিয়ে আসে। আর এটা হচ্ছে ভাবি গ্লিটার দেখছিল। আসলে এই গ্লিটার কালারটাও ভালো লাগে, তারপরে সাদা কালার যে গ্লিটারটা, ওই কালারটাও আমার কাছে অনেক ভালো লাগে। এই প্রোডাক্টটাও ভাবি নেয়, কিন্তু এটা প্রাইস কত আমার ঠিক মনে নাই, আমি ভুলে গেছি। আর ভাবি যে মেকআপগুলোর জন্য এতগুলো দোকান খুঁজছিল, এই হচ্ছে সেই মেকআপ। এটা হচ্ছে যে কনসিলার, এই কনসিলারটা আমার কাছে অনেক ভালো লাগে, কনসিলারটাও নেয়। আর এটা হচ্ছে যে সিরাম। এই সিরামটা ভাবি নেয় না, আসলে সে কনফিউজ ছিল এটা আসল না নকল, এ কারণে ভাবি কন সিরামটা নেয় না। বাজারের ভিতর কাজ শেষ করে আম্মুর জন্য আমরা ভাপা পিঠা নিতে আসি রাজশাহী কলেজের সামনে। অনেকক্ষণ খুঁজছিলাম এই ভাপা পিঠাও, ফাইনালি আমরা ভাপা পিঠার দোকান পাই। আম্মুর জন্য আমরা দুইটা ভাপা পিঠা নিই। তারপরে আমি আর ভাবি ওই পাশেই ভেলপুরি বিক্রি করছিলো, ভেলপুরি খাই। আসলে ভেলপুরির স্বাদটা অতটা ভালো ছিল না, তবুও আমরা অনেক কষ্টে ভেলপুরিটা খাই। খাওয়ার পরে আমরা আবার ব্যাক করি, যে প্রথমেই বললাম নগর ভবনে মেলা হচ্ছে, ওখানে যাব। আমরা নগর ভবনে এসে পৌঁছাই আর এসে দেখি কোনো মানুষ ছিল না, অনেক অল্প মানুষ ছিল। কারণ নগর ভবনে প্রায় কয়েকদিন পর পরই মেলা হয়, মানে একটা মেলা শেষ হতে না হতে আবার আরেকজন মেলা নিয়ে বসে। তো এত ঘন ঘন এক জায়গায় যদি বারবার মেলা হয় তাহলে মানুষের কিন্তু আকর্ষণ থাকে না। তো যাক, আমি বেশি কথা না বলি, কারণ সবার তো আর আমার মতো মাইন্ড হবে না, সবার আলাদা আলাদা মাইন্ড হবে। কারো কারো ভালো লাগতে পারে, কারো কারো খারাপও লাগতে পারে। আমরা সবগুলো দোকানই ঘুরে ঘুরে দেখছিলাম। তো ভাবি আমাকে বললো চলো আমরা কাপড়ের দোকানে ঢুকি, থ্রি পিসগুলো দেখি। তো আমরা এই দোকানে আসি, আসার পরে থ্রি পিসগুলো দেখছিলাম। আসলে থ্রি পিসগুলো যে হাই কোয়ালিটি ভালো ওরকমও না। ভাবি এখানে একটা থ্রি পিস দেখে বলছে এই কালারের থ্রি পিসটা আমার আছে। তো এখানে আমরা প্রাইস জিজ্ঞাসা করছি, কিন্তু মানে থ্রি পিস অনুযায়ী প্রাইসগুলো মনে হচ্ছে ডবল, বাজারের থেকেও ডবল প্রাইস এখানে। আমরা ওই দোকান থেকে বের হয়ে আরেকটা দোকানে যাই। অনেকগুলো দোকানই দিয়েছিল কিন্তু মানুষ ওরকম ছিল না। প্রথম প্রথম যখন নগর ভবনে মেলা হতো প্রচুর মানুষ থাকতো, সেই অনুযায়ী মানুষই নেই দোকানে বলতে গেলে। আমি আর ভাবি এই দোকানে ঢুকি, এই দোকানে অনেক সুন্দর সুন্দর ব্রুচ, কাঁকড়া আর অনেক চুড়ি টুড়ি ছিল। তো এখান থেকে ভাবি আমাকে একটা আংটি দেয়, ভাবি বলছিল আরও নাও, তো আমি বললাম যে না একটাই নেই। তো আংটি অনেক সুন্দর ছিল।
তারপরে আমরা মেলা থেকে বের হয়ে যাই। মেলাতে আমরা বেশিক্ষণ থাকি না। আর মেলা থেকে বের হওয়ার সময় দেখি গরম গরম জিলাপি। আর এই গরম গরম জিলাপি আমার মার খুব পছন্দ, কিন্তু একটাই আফসোস আমার মা ডায়াবেটিক, যার কারণে জিলাপি বা মিষ্টি খেতে পারে না। আর এদিকে কয়েকটা ছেলে খাওয়া নিয়ে কাড়াকাড়ি করছিল, দেখে প্রচুর হাসি পাচ্ছিল।
তারপরে আমরা ওখান থেকে একটা রিক্সা নিই, রিক্সা নিয়ে আমরা বাসার দিকে রওনা দিই, যেহেতু রাত হয়ে গেছিলো। রাত বলতে গেলে প্রায় সাড়ে সাতটা বাজছিল বাসাতে আসতে আসতে। বাসায় এসেই আমি প্রথমে নুপুরটা নিয়ে বসি, আম্মুকে দেখাচ্ছিলাম। আমার নুপুরের ডিজাইন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট এসে জানাই দিবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।